শ্রমখাত বিশেষ করে গার্মেন্টস সেক্টরের অস্থিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। এজন্য আওয়ামী লীগ সরকারের দোসররা জড়িত বলেও আশঙ্কা তাঁর। রাজধানীর আগারগাঁওয়ে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত ভোটার সচেতনতা এবং নাগরিক সক্রিয়তা নিয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথাই বলেছেন। সাবেক এই নির্বাচন কমিশনার মনে করেন, ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারলে সেই নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। আগামী জাতীয় সংসদ নির্বাচন তেমনি অবাধ ও সুষ্ঠু হবে বলেও প্রত্যাশা করেছেন তিনি। অনুষ্ঠানে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান আশা প্রকাশ করেন, তরুণ প্রজন্ম সোচ্চার হলে বাংলাদেশে আর কখনোই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হবে না।
ওয়ার্কাররা না বুঝে না শুনে করছে এবং কোনো জিনিস নিয়ে কোনো একটা এগ্রিমেন্ট হলে তার কিছুক্ষণ পরে বলে না এটা মানি না। তার মানে হচ্ছে যে এই সমস্যাটা কিন্তু আমাদের শ্রমিকরা তৈরি করছেন না, এই সমস্যা তাদেরকে যে তৈরি করানো হচ্ছে বাইরের লোকের। আশা করি আগামী যে ভোট ইলেকশনটা হবে সেই ইলেকশনটা যারা পার্টিসিপেট করবেন, they have taken lesson, তারা নিশ্চয়ই এখান থেকে শিক্ষা নিয়েছেন। যদি শিক্ষা না নিয়ে থাকেন তাহলে it's very unfortunate.
আমরা আশা করছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল হবে, এটা যাতে আবার বাতিল না হয়, আবার যাতে বাতিল না হয় তার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে।